Bangladesh এর ক্রিকেটাররা আসলে ব্যাটিংটা শিখবে কবে? এটি এখন Bangladesh এর cricket প্রেমীদের মনে সবচেয়ে বড় প্রশ্ন। ওপেনিংয়ে খেলতে নেমে পরপর দুই ওভার মেডেন দিয়ে দুই উইকেট হারায় Bangladesh দল। এমন লজ্জার রেকর্ড cricket এর ইতিহাসে এবারই প্রথম, যা করল Bangladesh দল শ্রীলঙ্কার বিপক্ষে। এটি সত্যিই হতাশাজনক। যদিও ওপেনিংয়ে শূন্য রানে দুই উইকেট হারানোর রেকর্ড এর আগেও ঘটেছে, তবে পরপর দুইবার মেডেন দিয়ে শূন্য রানে উইকেট হারানোর ঘটনা এবারই প্রথম। শ্রীলঙ্কার বিপক্ষে Asia Cup এর দ্বিতীয় ম্যাচে খেলতে নেমে Bangladesh দল যেন উইকেট হারানোর মিছিলে নেমেছিল। এই মিছিল যেন থামছিল না কিছুতেই। তবে শেষ পর্যন্ত কিছুটা লড়াকু পুঁজি দাঁড় করাতে পারলেও জয়ের দেখা পায়নি Bangladesh দল। শেষ পর্যন্ত ছয় উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় শ্রীলঙ্কা। তাতেই লজ্জার হার নিয়ে মাঠ ত্যাগ করতে হয় Bangladesh এর cricket দলকে। যদিও এখনও পর্যন্ত সুপার ফোরে যাওয়ার আশা বাঁচিয়ে রেখেছে Bangladesh দল। তবে শুধু জিতলেই হবে না, পরবর্তী ম্যাচ তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকেও। তারা আসলে কিভাবে রান রেটকে এগিয়ে রাখে এটি এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে এমন লজ্জাজনক হারের পর Bangladesh দল কি সুপার ফোরে যাইতে পারবে? অবশ্যই তা আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন।